So guys, আজকে ভিডিওতে আমরা ভেস্টিজের Calcium ট্যাবলেট সম্পর্কে জানবো, যেটা হেলথ সাপ্লিমেন্ট ফর অ্যাডাল্ট, মানে এটা বড়দের জন্য। আর এই ট্যাবলেটটা Vestige কোম্পানি মার্কেট করে থাকে। এই একটা কন্টেনারে আপনারা একশো পিস ট্যাবলেট দেখতে পাবেন। আপনারা চাইছেন যে একটা ভালো Calcium ট্যাবলেট খেতে, আপনারা চাইছেন যে একটা কেমিক্যাল ছাড়া একটা Calcium ট্যাবলেট খাবেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে, আপনার গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, মশকা লাগা ব্যথা হতে পারে, আপনার দীর্ঘদিনের পুরনো ব্যথা হতে পারে। একটা Calcium ট্যাবলেট আপনি খেতে চাইছেন যে আপনার Calcium ঘাটতির কারণে যেসব সমস্যাগুলো দেখা দেয়, ব্যথা, যন্ত্রণা, স্পন্ডালাইসিস, বিভিন্ন ধরনের সমস্যা, আপনার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে হাড়জনিত মানে ক্যালসিয়ামের ঘাটতির কারণে যেসব সমস্যাগুলো রয়েছে, সেই সব সমস্যায় কিন্তু আপনি একটা Calcium খেতে চাইছেন, সেই ক্ষেত্রে Vestige কোম্পানির এই Calcium ট্যাবলেটটা আপনি খেতে পারবেন, কারণ এটা হেলথ সাপ্লিমেন্ট। এখানে একশো পিস আপনারা ট্যাবলেট দেখতে পাবেন। এখানে আপনারা Calcium কার্বনেট পাবেন, ভিটামিন ডি থ্রি পাবেন, এনার্জি পাবেন এবং এখানে সোডিয়াম রয়েছে। এবং এই Calcium ট্যাবলেটটা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য আপনার হাড়কে মজবুত করতে সাহায্য করবে এই calcium tablet. Vestige marketing private limited, এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। ভেস্টিজের ক্যালসিয়ামের দাম কত? ভেস্টিজের এই Calcium ট্যাবলেটের দাম এই মুহূর্তে রয়েছে তিনশো পঞ্চান্ন টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। পাবেন ট্যাবলেটগুলো কেমন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, সাদা রঙের ট্যাবলেটগুলো বেশ দেখতেও খুবই ভালো। এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো আপনি প্রতিদিন দুপুরবেলা, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে প্রতিদিন দুপুরবেলা খাওয়ার পর দুটো করে ট্যাবলেট একসঙ্গে আপনি খেতে পারবেন, ঠিক আছে। এই হলো মূলত ডোজ। আর এটা আপনি কন্টিনিউ এক থেকে দেড় মাস খেতে হতে পারে। আর এই ট্যাবলেটটার খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না যায় না তবে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এইগুলো সমস্যা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে আপনাকে হয়তো অ্যান্টাসিড খেতে হতে পারে। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও ভেস্টিজের Calcium ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।